দেখুন কিভাবে পরিবেশ ধ্বংস করা হচ্ছে। গম কাটার পরে গমের জমিতে আগুন ধরানো হলো, এমনকি গমের গাদাটা দেওয়া হলো ঠিক রাস্তার পাশে গাছগুলোর সাথে, যাতে খুব সহজেই গাছ থেকে পড়া শুকনো পাতাগুলোতে আগুন ধরে যায়। আর তার ফলস্বরূপ দেখুন বহু দূর পর্যন্ত গাছগুলো পুড়ে ছাই হয়ে গেল। আমরা কি নিজেদের ভালো নিজেরা কোনো দিনও বুঝব না? বড় বড় গাছগুলো মৃত্যুর মুখে ঢলে পড়েছে। দেখুন কি মর্মান্তিক বিষয়। যতদূর দেখবেন ততদূরই এইভাবে গাছগুলো পুড়ে গিয়েছে। একটা মানুষেরও চোখে পড়ল না, কেউ নেভানোরও প্রয়োজন বোধ করলো না, বা ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দিয়ে আগুন নেভানোর ব্যবস্থা করলেই গাছগুলো এইভাবে ধ্বংস হতো না। আমরা তো গাছ লাগাই না, সরকার যে কটা গাছ লাগায় তাও ঠিকমতো হয় না। ছাগল গরু মানুষের অত্যাচারে কিছু কিছু জায়গায় খুব সামান্য গাছ হলেও এইভাবেই যদি ধ্বংস হয় তাহলে তার পরিণতি কি হবে? ভয়ঙ্কর। এবার দেখুন অন্য ঘটনা, এই যে আগুন ধরানো হয়েছে আর তারপরে দেখুন গাছে কুড়াল চালানো হচ্ছে। এবার গাছগুলিকে কেটে নিয়ে যাওয়া হবে। এটা তো গেল একটা পার্ট। এরপরে দেখুন আবার আর একটা নতুন ধারণা মানুষের। এই যে দেখুন একটি তাজা গাছের ছালগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। গাছটার ছাল ছাড়িয়ে নেওয়ার পরে যখন গাছটা ওপর থেকে মরে যাবে তখন দেখবেন সে গাছটাকে আবার কুড়াল দিয়ে কেটে ফেলা হবে। নির্মম এই ঘটনাটি আমাদের চোখের সামনেই ঘটে। আমাদের সকলের ক্ষতিকর জেনেও আমরা দেখেও না দেখার ভান করে বেরিয়ে যাই।